Hello friend, good morning. Jalpaiguri জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিও দেখছেন, আমি অনিতা। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, সকালে তোমার দাদাভাই কাজে চলে গেছে দিনের, মানে প্রতিদিনের মতন। তারপর আমি কাজে শুরু করেছি। এখন বাজে 9টা, 9টা থেকে কাজে শুরু করছি। বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কি বলো তো, বিছানা গুছিয়ে তারপরে চা খাবো। আমি এখনও পর্যন্ত কোনো চা খাওয়ার সময় পাইনি। আর এই বালিশের কভারটা নোংরা হয়ে গেছে, মানে এইটা বালিশের কভার বেশি নোংরা হয়েছে, তার জন্য এটা ধুয়ে দিয়েছি। ধুয়ে এটা ঢুকিয়ে রাখছি। কালকে ধুয়ে দিয়েছি, কিন্তু ঢুকাতে সময় পাইনি, তো সেই জন্য আজকে ঢুকিয়ে একদম রেখে দিলাম। কি বলো তো, আমি কিন্তু যেটা নোংরা হয় সেটাই ধুয়ে দিই, তাহলে কাজ কিন্তু কম থাকে। আর যদি বেশি সম্পূর্ণগুলো নোংরা হবে, তারপরে একবারে ধুলে কিন্তু সময়ও লাগে, আর ওই কাপড় ধুতে দিন যায়। তো সেজন্য আমি কি করি, যেটা নোংরা হবে সেটাই ধুই, ধুলে তাহলে কিন্তু আমারই ভালো হবে, তাই না? আরও অনেক কাজ করা যাবে। তারপরে দেখো ঝুড়ি ভাজা চা খেতে বসে পড়েছি, চা খাচ্ছি। আর দেখো আমার ভাইকে চা পড়েছে একটুখানি, কেন বলো তো, আজকে দুধ ছিল কম, তো সেজন্য চা বানিয়েছি। তো চা বানিয়েছি কম, তো সবাইকে দিছি, মানে যেটা মাপ মতন সবাইকে দিতে দিতে, আর আমার ভাইকে পড়েছে একটুখানি চা। তো আমার বড় মেয়ে চা খায় না, তো ও খেলো চা আজকে। ও বললো, মা আজকে আমি চা খাবো। তো আমি ভাবলাম যে ও তো চা খায় না, তো দেই আজকে খাক, তো ও খেলো। আর কি বলো তো, কেউ আছে না যে বর বাচ্চা সবাইকে দিয়ে তারপরে মানে খায়, যেমন ভাত টাত যে কোনো জিনিস তারপরে খায়। তো আমাদের বাড়িতে এই জিনিসটা হয় না। আমরা আর কি প্রতিদিনের মতনই, মানে ভাত বলো চা বলো যাই বলো না কেন, সবাই একসঙ্গে বসে খাই। আর মাছ মাংস যদি আমার ভাগ্যে কম পড়ে, তোমার দাদাভাই আমাকে তুলে দেয় এরকম। আর কারো বাড়িতে আছে, ওরা কিন্তু সবাইকে দিবে আর কি, দিয়ে টিয়ে তারপরে খেতে বসে। আর আমার বাবার বাড়িতে মানে আমরা চার বোন এক ভাই, তো সেজন্য কিন্তু আমাদের ফ্যামিলিতেও বড় ছিল, একসঙ্গে বসে খেয়েছি, এটা আমাদের অভ্যাস আছে। আর আমি একা বসে খেতে পারি না, আর ভাতও বেশি খাই না। তো সেজন্য আমরা একসঙ্গে বসে খাই। আর যদি কেউ বাড়ির মানে পাড়া প্রতিবেশী আসে, আইসা আমাকে বলে আর কি যে একসঙ্গে নাকি বরের সাথে খাওয়া যায় না, খাওয়া যায় না, এটা নাকি অমঙ্গল হয়। কিন্তু আমি খেতেই পারি না। তোমার দাদাভাই বলে ওগুলো কথা বাদ দাও, আগে ওগুলো চলে গেছে, এখন আধুনিক যুগ। তো আধুনিক যুগে এটা কিন্তু মানে করে না, সবাই একসঙ্গে বসে খাওয়াটাই ভালো।
আর আগে আর কি, আগে বলতে আমার পাড়াতেও আছে, তাদের ফ্যামিলি বড়, তো দুইটা বউ আছে, আমার বৌমা হবে, নাম বলবো না, তারা যদি ভিডিওটা দেখে পরে আবার খারাপ পাবে। তো বাড়ির ফ্যামিলিদের সবাইকে দিতে দিতে মাছ মাংস আনে, সবাইকে দিতে দিতে ওদের ভাগ্যে মানে কম পড়ে যায়। হ্যাঁ, কোনো দিন খায়, কোনো দিন খায় না, মাছ মাংস পায় না, মানে পায় না বলতে কি, ওই পায় একটুখানি। তো এরকম বলে তো যে মাছ মাংস কি আর বলবো, মাছ মাংস আনলে যে নিজে কোনোদিনও খেতে পারি না। সবাইকে দিতে দিতে নিজে একটুখানি খাই। তো ওরা কিছু মনে করে না, ওরা বলে কি করব, দিতে হয়। এরকম করেই যেহেতু আমাদের বাড়ির ফ্যামিলি বড়, কিন্তু ওদের মাছ মাংস অনেকেই আনে, বেশি আনে আর কি, বেশি আনে, তো তা ওদের ভাগ্যে কম পড়ে। ধরো এখন রান্না বসিয়ে খেতে, মানে বসিয়েছে, বসার পরে মাছ মাংস আনছে, আনার পরে লোক আসছে, রান্না মনে করো হয়ে গেছে, তখন তো ওদেরকে দিতে হবে না। তো এরকমই দিলে আবার ওদের ভাগ্যে আবার পড়েই না, যতটুকু পড়বে সেটাও পড়ে না। তো এরকমই তো আমাদের বাড়িতে এই জিনিসটা নাই আর কি, একসঙ্গে বসে খাই। তো আমার একসঙ্গে বসে খেতে খুবই ভালো লাগে, আর একা খেতে ইচ্ছা করে না। তারপরে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। কি বলো তো, আমি তো উনুনে রান্না করি, গ্যাসে রান্না করি না, তো সেই জন্য এটা মোছা গোছা আর হচ্ছে না ঠিক মতন। হ্যাঁ, বাইরে কাজ করতে করতে। আর গ্যাসে ভাত রান্না করলে কি এইটা জিনিসটা ভালো হয়, গ্যাসে ভাত চাপিয়ে এইদিকে কিন্তু এই রান্নাঘরের কাজটা কম করা যায়। মানে মোছা গোছা ডিব্বা ডুব্বি যত আছে করা যায়। আমি এইভাবেই করি। হ্যাঁ, ভাত বসিয়ে সব কাজগুলো করি। তারপরে দেখো আমার আজকে রবিবার, বাচ্চা কাচ্চার যতগুলো ড্রেস ছিল স্কুলে সবগুলো ধুয়ে দিছি। ধোয়ার পরে এদিকে সবজি কেটে বসিয়েছি, এই লাউয়ের ডোগা আর আলু। আর সবগুলো একবারে কেটে টেটে তারপর রান্না চাপালে আমার সুবিধা হয়। হ্যাঁ, এই জন্য আমি এইভাবেই করি, সম্পূর্ণ যে সবজি রান্না করব সবগুলো কেটে টেটে নিয়ে তারপরে রান্না বসাই। তো দেখো লাউয়ের ডোগা আর আলু ভাজি করছি। আর এখানে যদি একটা চাটনি থাকতো তো কত ভালো হতো বলো। আর আমি না এই লাউয়ের ডোগা খেতে খুবই পছন্দ করি, কিন্তু লাউ খেতে ইচ্ছা করে না, লাউ আমি পছন্দ করি না। তাও লাউ যদি মাছের মাথা দিয়ে রান্না করলে তাও ভালো লাগে। গরম গরম আবার খেতে ইচ্ছে করে না, বাসিটা ভালো লাগে, বেশি ভালো লাগে। কার কেমন লাগে জানি না, আমার কিন্তু ভালো লাগে। তারপরে দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করার পরে চলে গেছি হাটে। তোমার দাদাভাই বললো যে আজকে আমি হাটে যাব না, আমার লেট হয়ে যাবে, তুমি হাটে যাও। তারপর আমি হাটে গিয়ে বাজার করে নিয়ে বাড়ি চলে আসি। আসার পরে দেখতেছি বাচ্চাগুলো সবাই খেলতেছে। আমার ননদ ওরা আসছিলো আর ভাগ্নিরা, ওরা চলে গেছে, আর একটা ভাগ্নি বাড়িতে ছিল। তো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা, আর নতুন হয়ে থাকলে পাশে থাকবেন।